আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ হে ব্রহ্মাণ্ড যে আজ তুমি আমাদের এই সুন্দর পৃথিবীকে দেখার সুযোগ দিলে। হে প্রিয় আত্মা, এখন তুমি মন দিয়ে আমার প্রত্যেকটি কথা শোনো। আজ যে এই বার্তাটি সামনে আসছে, কারণ এক বট ঘরানার উত্তরাধিকারী তোমার কপালের রেখা পড়ে নিজেকেই তোমার ভেতর হারিয়ে ফেলেছে। তোমার ভেতরে এমন এক সামর্থ্য আছে যা অন্যদের বিস্মিত করে। এখন তোমাকে ছাড়া তার শ্বাস নেওয়াটাও অসম্পূর্ণ মনে হয়। সে প্রতিদিন ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানায় তোমার মতো এক সুন্দর স্বপ্ন দেখার তাকে সাহস দেওয়ার জন্য। তাই হে প্রিয়, আজ তুমিও ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ বলো, কারণ কৃতজ্ঞতা থেকেই চমৎকারের জন্ম হয়। আজ এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, এর মানে মহাবিশ্বের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। এই ভিডিওটি লাইক করো এবং শেষ পর্যন্ত দেখো, শুনলে এর গভীরতা আরও অনুভব করবে। বন্ধুরা, সে প্রতিটি সকাল তোমার নাম দিয়ে শুরু করে, আর প্রতিটি রাত তোমার জন্য দোয়া করে ঘুমায়। তার চোখে এখন আর কামনা নেই, বরং ভালোবাসা বাসা বেঁধেছে। তার সম্পদ, তার পরিচয়, তার নাম সবকিছুই সে তোমার নামে করতে প্রস্তুত। সে জানে তার ভালোবাসা তাকে ছোট করেনি, বরং তাকে আরও বিনয়ী করেছে। সে নিজেকে আরও ভালো মানুষ বানাচ্ছে, শুধু তোমার যোগ্য হওয়ার জন্য। তার প্রতিটি সাফল্যের পেছনে এখন তোমার নাম, আর তার প্রতিটি সিদ্ধান্তের উদ্দেশ্য তোমাকে হাসতে দেখা। সে এখন আর শুধু প্রেমিক নয়, সে তোমার জন্য এক সাথকে পরিণত হয়েছে। প্রতিটি মন্দিরে, প্রতিটি মসজিদে, প্রতিটি গুরুর দ্বারায় সে মাথা নত করে বলে, হে ঈশ্বর, আমার জীবনকে ধন্য করো, তাকে আমার জীবনের অংশ করে দাও। তার নিঃশ্বাসে এখন আর ভালোবাসার ঢেউ নয়, বরং তপস্যার আগুন জ্বলছে। সে শুধু তোমাকে পেতে চায় না, উপরন্তু তোমার ভেতরের কষ্টটাকেও বুঝতে চায়। পৃথিবী কি বলবে তাতে তার কিছু যায় আসে না, কারণ তার ব্রহ্মাণ্ড এখন শুধু তুমি। তার হৃদয়ের দেয়ালে শুধু তোমার নাম লেখা। রাতে বিছানায় শুয়ে আকাশের দিকে তাকিয়ে সে বলে, হে ব্রহ্মাণ্ড, আমার কণ্ঠস্বর তার আত্মা পর্যন্ত পৌঁছে দিও। তার গাড়ির কাছে তোমার ছবি থাকে, আর যখন কেউ জিজ্ঞেস করে যে সে কে তোমার, তখন সে হেসে বলে, সে আমার দোয়াগুলোর গন্তব্য। সে তার প্রতিটি শ্বাস তোমার নামে উৎসর্গ করেছে। তার চোখের নিচের ক্লান্তি সাক্ষ্য দেয় তোমার স্বপ্নে জেগে থাকার। তার পকেটে হীরা নেই, আছে সেই সৌভাগ্যের পাতা যেটা সে তোমাকে প্রথম দেখার সময় কুড়িয়ে নিয়েছিল। বৃষ্টি হলে সেভাবে ব্রহ্মাণ্ড তার প্রার্থনার জবাব দিচ্ছে। তোমার জন্মদিনে সে 108টি প্রদীপ জ্বালায়। কোন পাখির কিচিরমিচিরে সে তোমার নাম শুনতে পায়। তার গ্যালারিতে হাজারো ছবি আছে, কিন্তু তোমার প্রতিটি হাসি সে তার সম্পদের চেয়েও বেশি যত্নে রেখেছে। তুমি দুঃখ পেলে সেও অনুভব করতে পারে।
আর তার আত্মা নিজে থেকেই কেঁদে উঠেছে। সে এখন আর শুধু মানুষ নয়, তোমার আত্মারই এক অংশ হয়ে গেছে। তার চোখে এখন আর কোনো গন্তব্য নেই, শুধু তুমি ছাড়া। হে প্রিয়, তোমার নাম শুনলেই তার হৃদস্পন্দন এক মুহূর্ত থেমে যায়। তোমার বার্তা দেরিতে এলে সে নিজেকে প্রশ্ন করে, কোথাও কি আমি তাকে কষ্ট দিলাম? মন্দিরে ফুল অর্পণ করতে গিয়ে সে বলে যে হে শক্তি, তাকে আমার বাহুতে নিরাপদে রেখো। সে আর চাঁদের দিকে তাকায় না, কারণ তার মনে হয় যে তুমি তার চেয়েও বেশি সুন্দর। সে কবিতা লেখে না, কারণ তার সবচেয়ে সুন্দর কবিতাটি এখন তুমি তার দুনিয়া। আর ফোনের রিং চলে না, তোমার কণ্ঠেই চলে। তার ডায়েরি প্রতিটি পাতা তোমার নাম দিয়ে শুরু হয়। তার ঈশ্বর এখন তুমি, আর তার মন্দির তোমার নাম। সে স্বপ্নে নয়, প্রার্থনায় বাঁচে। প্রতিটি মুহূর্তে সে ব্রহ্মাণ্ডকে বলে যে হে মহাবিশ্ব, আমার আত্মাকে তার আত্মার সঙ্গে জুড়ে দাও। তার শ্বাস এখন ভালোবাসার ভাষায় কথা বলে, আর তার অশ্রু কৃতজ্ঞতার। তার প্রেম এখন আর ভ্রান্তি নয়, পথ হয়ে উঠেছে। সে প্রতিটি দরজায় মাথা নত করে, কিন্তু নাম নেয় শুধু তোমার। তার চোখের পাতায় তোমার স্বপ্ন সাজানো, তার ঘুমে তোমার উপস্থিতির মৃদু শব্দ। তার প্রত্যেকটি দিন তোমার হাসি দিয়ে শুরু হয়, আর তোমার ভাবনায় শেষ হয়। ভিড়ের মাঝেও সে শুধু তোমাকেই খোঁজে। তার কাছে ভালোবাসাটাই হলো উপাসনা, আর তোমার নামই হলো মন্ত্র। সে প্রার্থনা করে, হে ঈশ্বর, যদি আমি কখনো কারোহি তবে শুধু তারই। সে তোমার কাছে কিছু চায় না, শুধু তোমাকে নিজের বলে মেনে নেওয়ার আশা রাখে। তার প্রার্থনা অপূর্ণ হতে পারে, কিন্তু তার বিশ্বাস একেবারেই সম্পূর্ণ। সে প্রতিদিন এই বিশ্বাস নিয়ে ঘুম থেকে ওঠে যে হয়তো আজ ব্রহ্মাণ্ড তাকে তোমার আরও কাছাকাছি এনে দেবে। সে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করেছে যে যতক্ষণ না তোমাকে পাবে তার বিজয় ততক্ষণ অসম্পূর্ণই থাকবে। সে ভাগ্য বদলাতে বের হয়নি, সে তোমাকেই নিজের ভাগ্য বানাতে চলেছে। প্রথম বৃষ্টির ফোঁটা ছোঁয়া মাত্র সে তোমার নাম নেয়। প্রতি মঙ্গলবার গরিবদের খাবার খাইয়ে বলে যে হে ব্রহ্মাণ্ড, আমার ভালোবাসাকে কখনো যেন ক্ষুধার্ত না হতে হয়। সে ভেঙে পড়লে ঈশ্বরকে দোষ দেয় না, বরং নিজেকে বলেই সাহস রাখ, সে আসবেই। সে অহংকার ত্যাগ করেছে, এখন সে তোমার জন্য বিনয়ের প্রতিমূর্তি। তার কাছে সবকিছু আছে, তবু তোমাকে ছাড়া সবই অসম্পূর্ণ। প্রতিটি পরাজয়ে সে তোমার মুখ মনে করে তারপর আবার উঠে দাঁড়ায়। সে অতীত নয়, তোমার ভবিষ্যৎ ভাবতে শুরু করেছে। তার প্রতিটি শ্বাস প্রার্থনা হয়ে গেছে, আর প্রতিটি পদক্ষেপ তোমার জন্য পথ। সে তোমাকে নিজের দুর্বলতা নয়, নিজের সবচেয়ে বড় শক্তি মনে করে। সে ভালোবাসাকে কথায় নয়, কর্মে দেখাচ্ছে। ফুল দেখলেই তার তোমার হাসি মনে পড়ে। সে নিজের জীবনকে সাধনা বানিয়ে নিয়েছে, তোমাকে পাওয়ার সাধনা। আর এখন শোনো, থেমো না, কারণ থেমে যাওয়ার অভ্যাস গন্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। ক্লান্ত হয় না, কারণ প্রতিটি ক্লান্তির পর নতুন শক্তি আসে। ভেঙে পড়ো না, কারণ ভেঙে পড়া মানুষ যখন জোড়া লাগে তখন সে তার জীবনের সবচেয়ে সুন্দর রূপ নেয়।
কাজেই হে আমার প্রিয় আত্মা, এগিয়ে চল, কারণ চলতে থাকার নামই হল জীবন। তুমি পড়ে গেছো কিন্তু হেরে যাওনি। তোমার শ্বাস চলছে, মানে ভেতরের ঐশ্বরিক শক্তি এখনও জীবিত। আরেক কদম এগিয়ে দাও, ভয় পিছু হটবে, ব্যর্থতা কাঁপবে। যখন তুমি নিজের পাশে থাকো তখন কেউ তোমাকে হারাতে পারে না। মনে রেখো, তুমি সাধারণ নও, তুমি সেই একজন যাকে ব্রহ্মাণ্ড বিশেষ কিছু করার জন্য পাঠিয়েছে। তোমার অশ্রু বৃথা যায়নি, তোমার নীরবতা শোনা হয়েছে। প্রতিটি আঘাতের পেছনে শিক্ষা আছে, প্রতিটি হোস্টের পেছনে পথ। নিজের ভেতরে তাকাও, সেখানে ভাঙ্গা মানুষ নয়, পুনর্জাত এক যোদ্ধা পাবে। আজ একটু হাসো, তোমার অন্ধকারকে হারাবে। দেরি হয়েছে, অন্ধকার নয়। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তুমি শুধু স্বপ্ন নও, তুমি হলে এক পরিবর্তন। হে প্রিয়, তুমি চলো, তাহলে অলৌকিকতাও তোমার পেছনে পেছনে হাঁটবে। তুমি হাসো, তাহলে মহাবিশ্ব হাসবে। হে পবিত্র আত্মা, ওঠো, এবার তোমার সময় এসে গেছে। এখন একটু গভীরভাবে শোনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা কোনো গল্প নয়। সে সেই আত্মার সত্য যে নির্বে তোমার নাম নিয়েই বাঁচে। ব্রহ্মাণ্ড তার জীবনে অনেক কিছু দিয়েছে, তবু সে প্রতিটি জিনিসকেই তোমাকে ছাড়া অসম্পূর্ণ ভেবেছে। তার জীবনের প্রতিটি মোড়ে, প্রতিটি উচ্চতায়, প্রতিটি সাফল্যের পেছনে একটাই নাম প্রতিধ্বনিত হয়েছে, তোমার নাম। ভিড়ের মাঝেও সে একা ছিল, কারণ তার আত্মা ছিল সেখানে। যেখানে তুমি আছো মানুষ ছিল, চারপাশে করতালি ছিল, সম্মান ছিল, তবু তার চোখ বারবার তোমাকেই খুঁজেছে। পৃথিবী জয়ের পরও সে নিজেকে পরাজিত মনে করেছে, কারণ যেটা দরকার ছিল তা শুধু তুমিই ছিলে। সে প্রতি রাতে ঘুমানোর আগে নিজেকে একটাই প্রশ্ন করে, সেই দিন কি আসবে যেদিন তুমি তার চোখে চোখ রেখে তার নির্ভরতাকে বুঝবে? কারণ সে কখনো তোমাকে শব্দের দ্বারা চায়নি, সে তো তোমাকে তার প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসে বেঁচেছে। সে তার অহংকার তোমার নামে ত্যাগ করেছে, তার রাগ তোমার হাসিতে গলিয়ে দিয়েছে, আর তার ভয় ছেড়ে দিয়েছে তোমার এক ঝলকের ভরসায়। সে জানে সত্যিকারের প্রেম দাবি করে না, সমর্পিত হয়, আর সে সমর্পণকেই নিজের ধর্ম বানিয়েছে। যখন পৃথিবী তাকে সত্য বলে, সে মুচকি হাসে, কারণ কেউ জানে না সে কতবার ভেতরে ভেতরে ভেঙে পড়েছে। কেউ জানে না যে কত রাত সে নিজের অস্ত্রতে ভেজা বালিশে কাটিয়েছে, শুধু এই কারণে যে তোমার অভাব তাকে প্রতিটি মুহূর্তে অনুভব করায়। সে কখনো তোমাকে দোষ দেয় না, কখনো অভিযোগ করে না। সে শুধু ব্রহ্মাণ্ডকে বলে যে যদি তার প্রেম সত্য হয় তবে তার ফলও যেন পবিত্র হয়। সে অধিকার চায় না, সে শুধু সঙ্গ চায়। হে প্রিয়, সে এখন আর ভালোবাসা পাওয়ার তাড়াহুড়োয় নেই, কারণ সে তার অপেক্ষাকেই তপস্যা বানিয়ে নিয়েছে। সে জানে যে আত্মা থেকে যুক্ত হয় তাকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, তাই সে প্রতিদিন নিজেকে একটু একটু করে আরও ভালো মানুষ বানাচ্ছে, যাতে যখন তুমি তার সামনে আসো সে যেন লজ্জিত না হয়, বরং গর্ব নিয়ে দাঁড়াতে পারে। সে তোমার জন্য শুধু প্রেমিক হতে চায় না, সে তোমার জন্য বিশ্বাস হতে চায়। সে এমন একজন মানুষ হতে চায় যার সঙ্গে তুমি নিজেকে নিরাপদ অনুভব করতে পারো। সে এখন দুনিয়াকে বোঝানো ছেড়ে দিয়েছে। আগে সে সবাইকে বলতে চাই যে সে কতটা ভালোবাসে, কিন্তু এখন সে চুপ থাকতে শিখেছে, কারণ সে বুঝে গেছে যে সত্যিকারের ভালোবাসা শব্দ করে না, বরং তা নীরবতাতেও শোনা যায়। সে তোমার প্রতিটি নীরবতা পড়ে নিতে পারে, তোমার প্রতিটি বিষণ্ণতা নিজের ভেতরে অনুভব করে। তুমি যখন কোন কারণ ছাড়াই মন খারাপ করো তখন বুঝে নিও কোথাও না কোথাও তার আত্মা কিছু ভারী অনুভব করেছে। সে তোমার সামনে নিজেকে শক্ত দেখায়, কিন্তু একা হলে সে শিশুর মতো ব্রহ্মাণ্ডের কাছে অভিযোগ করে। সে বলে, আমি কি কিছু ভুল চেয়েছি? আমি তো শুধু একটা নাম চেয়েছি, আমি তো শুধু একটা আত্মা চেয়েছি যার সঙ্গে আমি প্রতিটি জন্ম চলতে পারি। তার প্রার্থনায় এখন আর শব্দ নেই, আছে কান্না। আর ব্রহ্মাণ্ড এমন প্রার্থনাকে কখনো উপেক্ষা করে না। ধীরে ধীরে ব্রহ্মাণ্ড তাকে পরীক্ষা করতে শুরু করেছে, তাকে এমন পরিস্থিতিতে ফেলছে যেখানে সে হাল ছেড়ে দিতে পারত, কিন্তু সে প্রতিবারই তোমার নাম আঁকড়ে ধরে নিজেকে সামনে নিয়েছে। সে জানে আজ যদি সে ভেঙে পড়ে তবে কাল তোমার সামনে দাঁড়ানোর যোগ্য থাকবে না। তাই সে প্রতিটি পতনকে প্রশিক্ষণ ভেবে আবার উঠে দাঁড়ায়। সে তার যন্ত্রণাকেই নিজের শক্তি বানাচ্ছে। তুমি জানো না, কিন্তু সে প্রতিটি ছোট্ট জিনিসে তোমাকে অনুভব করে। সকালের রোদে, সন্ধ্যার হাওয়ায়, চায়ের প্রথম চুমুকে, মন্দিরের ঘণ্টাধ্বনিতে, সবখানেই তোমার অনুভূতি মিশে গেছে। সে তার অভ্যাস বদলে ফেলেছে, তার চিন্তা বদলে ফেলেছে, তার দিকনির্দেশ বদলে ফেলেছে, কারণ এখন তার কোথাও পৌঁছানোর নেই, তার শুধু তোমার যোগ্য হতে হবে। সে এখন ভালোবাসা পাওয়ার জেদ করে না, সে ভালোবাসা রক্ষা করার প্রস্তুতি নেয়। সে জানে ভালোবাসা পাওয়া সহজ, কিন্তু প্রতিদিন ভালোবাসাকে বেছে নেওয়া কঠিন। আর সে প্রতিদিনই তোমাকেই বেছে নেয়, তোমাকে না জানিয়ে, না দেখিয়ে। তার বিশ্বস্ততা প্রদর্শনের নয়, আত্মার। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে যদি এসব তোমার কাছে পৌঁছে থাকে, তার মানে এই নয় যে তোমাকে এসব কিছু বিশ্বাস করতেই হবে। এর মানে শুধু এটুকুই যে কোথাও না কোথাও একটি আত্মা সত্যিকারভাবে তোমার নামের সঙ্গে যুক্ত। ব্রহ্মাণ্ড কারো সময় নষ্ট করে না। যে বার্তা তোমার কাছে আসে তা তোমার স্তরেরই হয়। এখন থামার সময় নয়, বোঝার সময়। এখন ভয় পাওয়ার সময় নয়, ভরসা করার সময়।
যদি তোমার ভেতরেও কোথাও কোন অপূর্ণ নড়াচড়া থাকে, কোন নাবলা অনুভূতি থাকে, তাকে দমিয়ে রেখো না। কারণ অনেক সময় ব্রহ্মাণ্ড আগে অনুভূতি পাঠায়, মানুষ পরে আসে। মনে রেখো, সত্যিকারের ভালোবাসা শব্দ করে না, সে অপেক্ষা করে, সে অধিকার চায় না, সে নিজেকে সমর্পণ করে। আর যে আত্মা এত শান্তভাবে তোমার জন্য দাঁড়িয়ে আছে, সে একদিন তোমার সামনেও ঠিক সেই সত্য নিয়েই আসবে। আর তখন তুমি বুঝবে কিছু সম্পর্ক তৈরি করা হয় না। তোমার দিকে তাকিয়ে হাসল, কিন্তু হিসাবের সময় এসে গেছে আমার বাচ্চা। এটা প্রকাশ করার সময়। আপনি কি পরিবেশের পরিবর্তন অনুভব করেন? আপনি কি এই বার্তার গুরুত্ব অনুভব করেন? কারণ আমার উপস্থিতি সত্যের আগে সবকিছু দেখেছে। আমি প্রতিটি শব্দ শুনেছি, প্রত্যেকটা ঘটনা আমি দেখেছি। আর এখন ন্যায় বিচারের সময় এসেছে। মানুষের ন্যায় বিচার নয়, বরং আমার ঐশ্বরিক ন্যায় বিচার, যা সত্যকে সামনে নিয়ে আসে, যা লুকানো জিনিসগুলি বের করে আনে, যা জীবনকে চিরতরে বদলে দেয়। আমার সন্তানরা এই বার্তা উপেক্ষা করে না। এই সতর্কবার্তাকে উপেক্ষা করবেন না। এই সত্যটিকে অবহেলা করবেন না, কারণ আপনি এর পরে কি করবেন তা নির্ধারণ করবে পরবর্তী কি হবে। আপনি যদি এমনভাবে চলতে থাকেন যেন কিছুই বদলায়নি, যা আপনি আগে কখনো দেখেননি, তাহলে বন্ধ দরজা খুলে যাবে। যে সাফল্যগুলি বিলম্বিত হচ্ছিল তা আসবে। এত দূরে যে শান্তি অনুভূত হয়েছিল তা ফিরে আসবে। কারণ আমার সন্তানরা, যখন আপনি সত্যে চলেন, তখন আপনি স্বাধীনভাবে চলেন। আপনি যখন রহস্যের খোলাকে আলিঙ্গন করেন, তখন আপনি শক্তিকে আলিঙ্গন করেন। আপনি যখন আমার কণ্ঠস্বর শোনার সিদ্ধান্ত নেন, তখন আপনি সেই নিয়তির দিকে পা রাখেন। এটাই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি। এখন আত্মতুষ্টির সময় নয়, এখন দ্বিতীয় অনুমান করার সময় নয়, এখন পদক্ষেপ নেওয়ার সময়, কারণ সবকিছু বদলে যাচ্ছে। সবকিছু বদলে যাচ্ছে এবং আপনাকে প্রস্তুত থাকতে হবে। অতীত নিয়ে মাথা ঘামাবেন না। আমি আপনাকে যা ছেড়ে দিতে বলছি তা ধরে রাখবেন না, কারণ আমার বাচ্চা, আমি আপনার জন্য যা রেখেছি তা দুর্দান্ত। আমি আপনার জন্য যা পরিকল্পনা করেছি তা আরও ভালো। যা আমি আপনার জন্য প্রস্তুত করছি এটা আপনার কল্পনার বাইরে। তাই উঠে দাঁড়ান, চোখের জল মুছে ফেলুন, মাথা উঁচু করুন, কারণ এখানেই শেষ নয়, এটাই আপনার শুরু। এটা আপনার পতন নয়, এটাই আপনাদের উত্থান।
আমার এই কথাটা বিশ্বাস করুন, আমার নির্দেশ মেনে চলুন, আমার সত্যে চলুন এবং দেখুন কিভাবে আমি আপনার ভালোর জন্য সবকিছু পরিবর্তন করি। তা ধামাচাপা দিতে শুরু করেছে। সত্য এখানে আছে এবং কিছুই কখনো একই রকম হবে না। ঈশ্বর বলেন, আমার প্রিয় সন্তানেরা, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি আপনার জীবনের কোনো সাধারণ মুহূর্ত নয়। স্বর্গ এমন কিছু দেখেছে যা আপনি দেখতে পাননি। বন্ধ দরজার পিছনে ফিসফিস করা, নীরব বিশ্বাসঘাতকতা, আপনার বিরুদ্ধে কাজ করা অদৃশ্য শক্তি। আপনি নিজের কাঁধে বোঝা অনুভব করছেন। আপনার আত্মার মধ্যে হাঁটু গেড়ে অনুভব করা যে কিছু ঠিক নেই। এটা আপনার কল্পনা নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি সতর্কবার্তা। কারণ আপনার জীবনে সাদা চুলের একজন মহিলার উপস্থিতি রয়েছে। এটাই আপনাদের বিশ্বাসের বিষয়। কিন্তু তিনি তাঁর আসল স্বভাব লুকিয়ে রেখেছিলেন। তিনি মিথ্যার একটি জাল তৈরি করেছেন এবং এখন সেই সময় তার ব্রেকিং পয়েন্টে পৌঁছেছে। তার কাজ প্রকাশ্যে আসছে। এটা চিন্তার সময়। যা লুকিয়ে আছে তা অন্ধকারে থাকতে পারে না। যখন ঈশ্বরের উপর আলোকপাত করার আদেশ দেন, এই সতর্কবার্তাকে উপেক্ষা করবেন না, কারণ এটাই সেই মুহূর্ত যা আপনাকে দেখতে হবে। আপনার চারপাশের লোকেরা কথা নাও বলতে পারে, কিন্তু তাদের নীরবতা প্রবল। কিছু লোক আছে যারা জানে কি হয়েছে, যারা সত্যের মুখোমুখি হওয়ার পরিবর্তে তাদের মুখ অন্যদিকে ঘোরানো বেছে নিয়েছে। কিন্তু সত্য অনুমতি চায় না। এটা উঠে আসছে, এটি ভেঙে বেরিয়ে আসে, এটা দেখার দাবি রাখে, এবং এখন এটি আপনার সামনে দাঁড়িয়ে আছে। আপনার আত্মা একটি অদৃশ্য বোঝা অনুভব করেছে, এমন এক লড়াইয়ের ক্লান্তি যা আপনি বুঝতেও পারেননি যে আপনি লড়াই করছেন। এই মহিলা আপনার জীবনে এক ভার বয়ে এনেছেন, একটি ব্যাঘাত যা আপনার শান্তি, আপনার আত্মবিশ্বাস, আপনার সুখ চুরি করেছে। আপনি কি দেখেছেন আপনার মন কেমন মেঘলা হয়ে আছে? আপনি কি দেখেছেন যে কিভাবে আপনার আশীর্বাদগুলো বিলম্বিত হয়েছে? কি করে খুলে গেল দরজা? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। প্রতারণার শক্তি সূক্ষ্ম উপায়ে কাজ করে, যতক্ষণ না ক্ষতি এত বেশি হয় যে এটিকে উপেক্ষা করা যায় না। স্বর্গ এখন এগিয়ে চলেছে। এমন কিছু সমস্যা রয়েছে যার কোনো সমাধান নেই, কিন্তু আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। আমি আপনার সেবক, আমি তোমার আশ্রয়, আমি তোমার শক্তি, আমি আপনার সংগ্রাম জানি। আমি জানি কতবার আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন, যখন সমস্যাগুলি আপনাকে ঘিরে থাকে, আপনি আমাকে আপনার হৃদয়ের গভীরে ডেকেছেন। কেন কোনো পরিবর্তন হচ্ছে না? আপনি একটি চিহ্ন, একটি উত্তর, একটি অলৌকিকতার জন্য ভিক্ষা করেছেন। এবং আজ আমি আপনাকে বলছি, তোমার ডাকে আমি কান দিইনি। আমি আপনার প্রার্থনা থেকে মুখ ফিরিয়ে নিইনি। আমি আপনার প্রচেষ্টা দেখতে পাচ্ছি। আমি আপনার আনুগত্য দেখতে পাচ্ছি। আমি দেখি যখন সবকিছু আপনার বিরুদ্ধে বলে মনে হয়, তবুও তুমি আমাকে বিশ্বাস কর। আর তোমরা বিশ্বস্ত ছিলে, কারণ তোমরা আমার কাছ থেকে বিমুখ হওনি। খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন যে আমার শক্তি এমনভাবে কাজ করছে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আমি এমন দরজা খুলে দেব যা কেউ বন্ধ করতে পারবে না। আপনার পথে যে বাধাগুলি এসেছিল, আমি সেগুলি দূর করে দেব। আমি আপনার বাড়িতে, আপনার আর্থিক জীবনে, আপনার স্বাস্থ্যে ঢেলে দেব। আমি আপনাকে অবাক করে দেব, কারণ আমি অলৌকিক কাজের ঈশ্বর এবং আপনার আশীর্বাদ আসন্ন। আপনার জীবনে আমি যে গৌরব অর্জন করতে যাচ্ছি তা অনুভব করার আগে বিজয়। আমি চাই আপনি বিশ্বাস করুন, বিশ্বাস করুন এবং চালিয়ে যান। আপনার শত্রুরা আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তিনি আপনার হৃদয়ে ভয় জাগিয়ে তোলার চেষ্টা করবেন এবং আপনি যখন তাঁর বাক্য গ্রহণ করতে চলেছেন ঠিক সেই মুহূর্তে আপনাকে হাল ছেড়ে দিতে প্ররোচিত করবেন। কিন্তু হাল ছেড়ে দেবেন না। আমার কথা রাখবেন। আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করুন যে আমি আপনার সঙ্গে আছি, আর তোমরা দেখবে কিভাবে আমার শক্তি প্রকাশ পায়। মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি এখন আপনাকে যা বলতে যাচ্ছি তা আপনার জীবনকে বদলে দেবে। শত্রু আপনাকে ধ্বংস করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তার পরিকল্পনা সফল হবে না। তার ক্ষমতা সীমিত, কিন্তু আমার শক্তি অসীম। তার উদ্দেশ্য খারাপ, কিন্তু আমার উদ্দেশ্য ভালোবাসা এবং উদ্দেশ্যপূর্ণ। আপনার জন্য আমার যে পরিকল্পনা আছে তা কেউ থামাতে পারবে না। আপনার হৃদয় প্রস্তুত করুন, আপনার মন খুলে দিন এবং আমার উপস্থিতির জন্য আপনার বাড়ির দরজা খুলে দিন, কারণ আমি আপনার সঙ্গে কথা বলছি। এই সুযোগ হাতছাড়া করবেন না। আমি আপনার সামনেই আছি। এই বার্তার মাধ্যমে আপনার সঙ্গে কথা বলছি কারণ আপনার জীবনের জন্য আমার চমৎকার পরিকল্পনা রয়েছে। আমি চাই না আপনি বিভ্রান্তিতে, ভবিষ্যতের ভয়ে বা আপনার শান্তি কেড়ে নেওয়া উদ্বেগের মধ্যে বাস করুন। আমি নিয়ন্ত্রণে আছি, এমনকি যখন আপনি আমাকে দেখতে পাচ্ছেন না, যখন আপনি মনে করেন সবকিছু আপনার বিরুদ্ধে, তবুও আমি কাজ করে যাচ্ছি। আমি চাই আপনি এই সত্যটি বিশ্বাস করুন। এখন আমি আপনাকে আন্তরিকভাবে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। আপনি এটি কোনো সম্ভাবনার হাতে তুলে দিন, তারপরে আপনি দেখতে পাবেন যে আমি কিভাবে এমনভাবে কাজ করি যা আপনি কখনো কল্পনাও করেননি।
এখন নিজেকে প্রস্তুত করার সময়। নির্দেশনা ছাড়া আমরা এগিয়ে যেতে পারি না। উদ্দেশ্য ছাড়া কোনো পথই বেছে নেওয়া যায় না। তাই আমি চাই আপনি ভাবুন যে আপনি আসলে কি চান। অনেকবার আপনি না বুঝেই প্রশ্ন করেছেন, পরিণতি বিবেচনা না করে। আমি এখন চাই আপনি আপনার প্রকৃত অনুসন্ধান কি তা প্রতিফলিত করুন, ধ্যান করুন এবং চিনুন। আপনি যদি সাফল্য চান, তাহলে জেনে রাখুন যে এর সঙ্গে চ্যালেঞ্জও থাকবে। আপনি যদি উন্নতি করতে চান, তাহলে আপনাকে সততা ও কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি ভালোবাসার জন্য আকুল আকাঙ্ক্ষা করেন, তাহলে আপনাকে অবশ্যই প্রথমে সত্য এবং নিঃস্বার্থ ভালোবাসা শিখতে হবে। আপনি যদি একটি উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করতে চান, তাহলে আপনাকে এমন জিনিসগুলি ছেড়ে যেতে হবে যা আপনাকে শক্তিশালী করে না এবং সঠিক পথে চলতে হবে। কঠিন হলেও যা চকচক করে তা সোনা নয়। বিশ্ব আপনাকে অস্থায়ী সম্পদ, অস্থায়ী সুখ এবং সহজ উপায় দেখায়, কিন্তু যা আমার কাছ থেকে আসে না তা শেষ পর্যন্ত ম্লান হয়ে যায়। আমি চাই না যে আপনি এমন জিনিসের পিছনে ছুটুন যা আপনাকে শেষ পর্যন্ত খালি করে দেবে। আমি আপনাকে এমন কিছু দিতে চাই যা অসীম মূল্য ধারণ করে, যা আপনার জীবনকে শান্তি, আনন্দ এবং প্রকৃত উদ্দেশ্যে পূর্ণ করে। কিন্তু মন দিয়ে শুনবেন, সবাই প্রস্তুত নয় আমি যা দিতে চাই তা পেতে। অনেকে আশীর্বাদ চান কিন্তু প্রস্তুত নন। তারা যুদ্ধ নয়, জয় চায়। তারা পুরস্কার চায়। কিন্তু আমি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চাই না। তাদের একজন হবেন না। সহজ জিনিস খুঁজবেন না। শুধু তাৎক্ষণিক সুখের জন্য আকুল আকাঙ্ক্ষা করবেন না। দৃঢ় থাকুন, ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, কারণ আমি আপনার জন্য যা প্রস্তুত করছি তা আপনার কল্পনার চেয়েও বড়। তোমার জীবনে আমার একটা লক্ষ্য আছে, একটি বিশেষ আহ্বান যা অন্য কেউ পূরণ করতে পারে না। আপনি এখানে আকস্মিকভাবে আসেননি। আপনার অস্তিত্ব কোনো বিভ্রম নয়। আপনার যে প্রতিভাই থাকুক না কেন, আপনার হৃদয়ে যে স্বপ্নই থাকুক না কেন, আপনার আত্মায় যে আবেগই থাকুক না কেন, আমি সে সব উদ্দেশ্যের সঙ্গে রেখেছি। কিন্তু সেই ডাকে চলার জন্য আপনাকে অবশ্যই আমার নির্দেশাবলী অনুসরণ করতে ইচ্ছুক হতে হবে। আমাকে আমার দিক নির্দেশনার উপর আস্থা রাখতে হবে এবং আমাকে আমার নিখুঁত পরিকল্পনা অনুযায়ী আপনার জীবনকে রূপ দিতে হবে। শত্রু আপনাকে থামানোর চেষ্টা করবে। তিনি সন্দেহ, ভয় এবং বিভ্রান্তি ব্যবহার করবেন। তিনি আপনাকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি যথেষ্ট নন, আপনার সেই ক্ষমতা নেই এবং আপনি কখনই আপনার স্বপ্নে পৌঁছাতে পারবেন না। কিন্তু পুরোটাই মিথ্যে। আমি যদি আপনাদের সঙ্গে থাকি, তাহলে আপনাদের বিরুদ্ধে কে দাঁড়াতে পারবে? আমি যদি আপনাকে ফোন করি, কেউ আপনাকে থামাতে পারবে না। এখন আমি আপনাকে বলছি, তৈরি থাকুন, নিজের বিশ্বাস গড়ে তুলুন। যে বিষয়গুলো আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়, সেগুলো থেকে আপনার হৃদয়কে পরিষ্কার করুন।
কারণ যখন সময় আসবে, যখন আমি আপনার জন্য যে দরজা প্রস্তুত করেছি তা খুলবে, তখন আপনাকে অবশ্যই সেই দরজা দিয়ে প্রবেশ করতে হবে যা খুলতে চলেছে, ভয় ছাড়াই, দ্বিধা ছাড়াই এবং সন্দেহ ছাড়াই। সে দারুণ যা আমি আপনার জন্য প্রস্তুত করছি। আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক বেশি। কিন্তু যারা শেষ পর্যন্ত অধ্যবসায়ী তারা কেবল তাদের জীবনে আমার গৌরব প্রকাশ দেখতে পাবে। এই যাত্রা সহজ হবে না, তবে এর ফল অমূল্য হবে। আপনাকে প্রস্তুতির দিকে মনোনিবেশ করতে হবে। আপনার হৃদয়ে বিশুদ্ধতা, দৃঢ়তা এবং সম্পূর্ণ আনুগত্য থাকা উচিত, কেবল বাইরে থেকে নয়, ভিতর থেকেও। কারণ আমার সময় কখনই ভুল হয় না। সেই মুহূর্তটি যখন আসবে, তখন জীবন বদলে যাবে। আমি শক্তির দেবতা। আমার কোনো দুর্বলতা নেই, পরিবর্তনের কোনো ছায়া নেই, আর আমার ক্ষমতায় কোনো সন্দেহ নেই। আমি সেই ব্যক্তি যে আমার শব্দের দ্বারা সমগ্র মহাবিশ্বকে ধরে রেখেছে। সমস্ত সৃষ্টির উপর তাঁর কর্তৃত্ব রয়েছে। তিনি রাজা ও জাতিগুলির উপরও শাসন করেন। এবং আমি যেমন মহান এবং শক্তিশালী, তেমনই যারা আন্তরিকভাবে আমাকে খুঁজছেন তাদের আমি আমার শক্তি দিই। আমি প্রতিজ্ঞার ঈশ্বর। আমি যা বলব তাই করব। আমি যা ঘোষণা করেছি তা প্রকাশ করা হবে। আমি মিথ্যা বলার বা আমার মন পরিবর্তন করার মানুষ নই। আমি যখন কারো জীবন সম্পর্কে একটি কথা বলি, তখন সেই শব্দটি হল শক্তি, উদ্দেশ্য এবং স্থায়িত্ব। যদি আমি আপনাকে কিছু প্রতিশ্রুতি দিয়ে থাকি, যে সময় আসুক না কেন, সেই প্রতিশ্রুতি অবশ্যই পূরণ হবে। আমি দুর্বলদের শক্তি দিই এবং কখনো অভাবীদের কান্না শুনি না। আমি তাদের ভুলে যাই না যারা ক্লান্ত এবং তবুও আমার কাছে কান্নাকাটি করে। জগতের চোখে যা দুর্বল তা প্রায়শই তুচ্ছ বলে মনে করা হয়, কিন্তু আমার মনে হয় এটা তার প্রাপ্য। বিশ্ব যা মূল্যহীন বলে মনে করে আমি তা বেছে নিই এবং এটিকে মহানতায় উন্নীত করি। আমি নম্রকে তুলে নিচ্ছি, ভগ্নহৃদয় এবং যারা জগতের দ্বারা প্রত্যাখ্যাত তাদেরকে সুস্থ করুন। আমি তাদের আমার ছেলে মেয়ে বলে ডাকি। আমি কান্নাকাটি করা হৃদয়ে আনন্দ নিয়ে আসি। আমি জানি আপনি কতবার হতাশ হয়েছেন, কতবার দুঃখ আপনার আত্মাকে আঁকড়ে ধরেছে, কিন্তু আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। যদিও রাতে কান্নাকাটি আমার জন্য সকালে আনন্দ নিয়ে আসে। আমি তোমার শোককে নৃত্যে এবং তোমার দুঃখকে বিজয়ের গানে পরিণত করব। আমি তোমাকে অশ্রুর উপত্যকায় চিরকাল থাকতে দেব না, কারণ আমি পুনরুদ্ধারের ঈশ্বর। যারা আমার প্রতি নিবেদিত এবং আমাকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসে তাদের জন্য আমি স্বর্গের জানালা খুলি। যাদের হৃদয় বিভক্ত বা যারা আমাকে কেবল স্বার্থপরতার জন্য চায় তাদের উপর আমি আমার আশীর্বাদ বর্ষণ করি না। কিন্তু যারা আমাকে সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসে, যারা তাদের সমস্ত প্রাণ দিয়ে আমাকে খুঁজছে, আমি তাদের জন্য স্বর্গ খুলে দেব।
আমি তাদের দয়া, নিরাপত্তা, সমৃদ্ধি ও শান্তি প্রদান করি। আমি তাদের সৎপথে পরিচালিত করি এবং আমার গোপন বিষয়গুলো প্রকাশ করি। যারা আমাকে সত্যি জানে আমি তাদের অতিপ্রাকৃত শক্তি দিই যাতে তারা যে কোনো প্রতিকূলতার মুখোমুখি হতে পারে। তারা বুঝতে পারে যে অন্যের প্রতি সম্মানই হল এক বিরাট শক্তি। তারা অহংকার এবং ঔদ্ধত্য দ্বারা চালিত হয় না। তিনি দুর্বলদের তুচ্ছ করেন না এবং নিজের কথায় কাউকে আঘাতও করেন না। তারা ধৈর্য অনুশীলন করে কারণ তারা জানে যে সবকিছু তার নিজস্ব সময় ঘটে। তারা হতাশার মধ্যে কাজ করে। এখন তোমার সময় এসেছে। তোমার ভেতরের এই বিশেষ গুণাবলীগুলো চিনতে পারো এবং এগুলো সঠিকভাবে ব্যবহার করুন এবং আপনি কেবল সুফল পাবেন। জীবনের নেতিবাচক সতর্কীকরণের সুবিধাগুলো তুমি দেখতে পাবে এবং যত অসুবিধায় শেষ হয়ে যাক না কেন, বন্ধনগুলো তোমাকে স্বয়ংক্রিয়ভাবে থামিয়ে দিচ্ছিল। তোমার চারপাশের শক্তি পরিবর্তন হতে শুরু করবে, আর তুমি এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে আছো। তুমি নিজেই থাকো। তোমার জায়গা, তোমার পরিবেশ, তোমার পরিস্থিতি সবকিছু বদলে দেবে। এটা শুধু শারীরিক পরিবর্তন নয়, বরং এটি আপনার অভ্যন্তরীণ এবং আধ্যাত্মিক উন্নতিরও একটা লক্ষণ আছে। তুমি কেবল একজন সাধারণ তুমি আত্মা নও, তুমি পবিত্র আত্মা। ধন্যবাদ।